আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি মনোয়ারা মোজাম্মেল রুমা। 2004 সালের 21শে আগস্টের গ্রেনেড হামলা মামলায় সব আসামিকে খালাস দিয়ে হাইকোর্টের দেওয়া রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিল খারিজ করে আজ সকালে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন 6 বিচারপতির আপিল বিভাগ বেঞ্চ সর্বসম্মতভাবে এই রায় দেন। আদালতে এই মামলায় রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল আব্দুল জব্বার ভূঁইয়া ও ডেপুটি অ্যাটর্নি জেনারেল আবদুল্লাহ আল মাহমুদ মাসুদ। অন্যদিকে আসামি পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী SM Shahjahan ও মোহাম্মদ শিশির মনির। গত বছরের 1 ডিসেম্বর বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ দণ্ডপ্রাপ্ত সব আসামিকে খালাস দেন। এরপর রাষ্ট্রপক্ষ ওই রায়ের বিরুদ্ধে আপিল করে। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রংপুরের 3 পৌরসভা সহ 8টি উপজেলায় বর্ণাঢ্য র্যালি হয়েছে। গতকাল বিকেলে কাউনিয়া মোফাজ্জল হোসেন সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ থেকে জেলা বিএনপির সাবেক সভাপতি এমদাদুল হক ভরসার নেতৃত্বে একটি র্যালি বের হয়। র্যালিটি কাউনিয়া উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বাসস্ট্যান্ড এলাকায় গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত সমাবেশে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফজলুর রহমান বাদল ও কাউনিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফি। গঙ্গাচড়া উপজেলায় বিএনপির উদ্যোগে এ উপলক্ষে ডাকবাংলো মাঠ থেকে একটি মিছিল বের করা হয়। মিছিলটি গঙ্গাচড়ার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এদিকে জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকীর তৃতীয় দিনে রংপুরে আলমনগর খামারপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কুড়িগ্রাম সদর উপজেলার নবগঠিত সমন্বয় কমিটির পরিচিতি সভা গতকাল দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন সদর উপজেলা শাখার নবাগত প্রধান সমন্বয়কারী MR Raju Ahmed Razzak. অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা শাখার প্রধান সমন্বয়কারী মুকুল মিয়া, যুগ্ম সমন্বয়কারী রাশিদুজ্জামান তাওহিদ ও ডাক্তার মিজানুর রহমান। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার পাঁচ পীরের তিস্তা নদীর উপর নির্মিত মৌলানা ভাসানী সেতুর চুরি যাওয়া বিদ্যুতের কেবল পুনরায় স্থাপন শুরু করা হয়েছে। গতকাল এ বিষয়ে উপজেলা প্রকৌশলী তপন কুমার চক্রবর্তী বলেন, মানুষের দুর্ভোগ দূর করতে পুনরায় কেবল স্থাপনের জন্য কাজ শুরু করা হয়। 10 থেকে 12 জন লোক কাজ করছেন। আশা করছি যে আগামী রোববারের মধ্যে এ কাজ শেষ হবে। এ সময় চায়নার নিযুক্ত ঠিকাদার, উপজেলা প্রকৌশলী কার্যালয়ের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। কুড়িগ্রামে বিশেষ অভিযানে জেলা শহরের দাদামোড় এলাকা থেকে অনলাইন জুয়া চক্রের 4 জনকে আটক করেছে বাংলাদেশ সেনাবাহিনী। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে সেনাবাহিনী সদর উপজেলার দাদামোড় এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। এ সময় অনলাইন জুয়া খেলার সরঞ্জাম সহ বিভিন্ন নিষিদ্ধ ব্যাটিং সাইট ব্যবহারের অভিযোগে তাদেরকে আটক করা হয়।
সেনাবাহিনী সূত্র জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা অভিযোগ স্বীকার করে। পরে তাদেরকে সদর থানায় হস্তান্তর করা হয়। এ ব্যাপারে সদর থানার ওসি হাবিবুল্লাহ জানান, 4 জনের নামে থানায় মামলা দায়ের করা হয়েছে। কুড়িগ্রাম সদর উপজেলা ও রাজারহাট উপজেলার 3টি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করেছে জেলা দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল দুদকের জেলা কার্যালয়ে শিক্ষা উপকরণগুলো শিক্ষার্থীদের হাতে তুলে দেন দুদকের উপসহকারী পরিচালক মোহাম্মদ আতিকুর রহমান ও মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী। এসব উপকরণের মধ্যে ছিল জ্যামিতি বক্স, টিফিন বক্স, পানির বোতল, মেয়েদের পার্স ও কলমদানি। রংপুর বিভাগীয় কৃষি ও গ্রামীণ উন্নয়ন প্রকল্পের আওতায় কুড়িগ্রামের রাজারহাট উপজেলায় কৃষকদের মাঝে ধান কাটার মেশিন, মাসকালাই বীজ, সার ও পেঁয়াজ সংরক্ষণের আধুনিক মেশিন বিতরণ করা হয়েছে। গতকাল রাজারহাট কৃষি অফিসের সামনে এই উপকরণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আল ইমরান। অনুষ্ঠানে কৃষকের মাঝে পেঁয়াজ সংরক্ষণের জন্য আধুনিক 5টি এয়ারফ্লো মেশিন এবং 10টি ধান কাটা রিপার মেশিন হস্তান্তর করা হয়। এছাড়া 70 জন প্রান্তিক কৃষক সদস্যদের প্রত্যেককে 5 কেজি মাসকালাই বীজ, 10 কেজি করে ডিএপি ও 5 কেজি করে এমওপি সার প্রদান করা হয়। খেলার খবর, ফুটবল। গাইবান্ধা জেলা স্টেডিয়ামে আয়োজিত আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্টে মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয় দল চ্যাম্পিয়ন হয়েছে। গতকাল অনুষ্ঠিত ফাইনালে তারা 4-3 গোলে বোনারপাড়া আজহার আলী উচ্চ বিদ্যালয় দলকে পরাজিত করে। টুর্নামেন্টে ম্যান অব the match O tournament সেরা গোলরক্ষক নির্বাচিত হন মহিমাগঞ্জের হাসান। গাইবান্ধা ডেপুটি কমিশনার চৌধুরী মোয়াজ্জেম আহমেদ খেলা শেষে পুরস্কার বিতরণ করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।